4 নম্বর নর্থ সেন্টিনেল আইল্যান্ড ভারতের আন্দামান নিকোবর দ্বীপের কাছে অবস্থিত। ভারতের সবচেয়ে সুন্দর দ্বীপগুলির মধ্যে একটি হলো নর্থ সেন্টিনেল আইল্যান্ড। কিন্তু এই আইল্যান্ডে কোনো মানুষ যেতে পারে না, কারণ এখানে থাকে সেন্টিনেলিয়ান ট্রাইব প্রজাতির এক ধরনের মানুষ। এরা পাষাণ যুগের জীবন অতিবাহিত করে। বাইরের লোকের এই আইল্যান্ডে আসা পছন্দ করেন না এই মানুষেরা। এদের সঙ্গে সম্পর্ক বানানোর সব চেষ্টাই বিফলে গেছে। কোনো মানুষ যখনই তার এই আইল্যান্ডের পাশে আসে, এরা তীর বা বিভিন্ন প্রকার অস্ত্র দিয়ে এদের ওপর হামলা করে ও মেরে ফেলে দেয়।